নমস্কার। আজকের শিরোনাম যদিও ভাতা বিষয়ে, কিন্তু আলোচনাটা তার থেকে অনেক বড়। এটা একটু মন দিয়ে শুনবেন, কারণ বিষয়টা যে আজকের মিডিয়া বা ডিজিটাল মিডিয়া যেখানেই বলুন, যে সমস্ত জিনিস নিয়ে তরজা হয় তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার আপনার কাছে। তো আলোচনাটা শুরু করব আমরা একটা সাম্প্রতিক ঘটনা দিয়ে। আপনারা সবাই জানেন যে ইনফোসিস নামের একটা বিখ্যাত তথ্য প্রযুক্তি কোম্পানি এই কয়েকদিন আগেই তার সাতশো, প্রায় সাতশো বা তার কিছু বেশি কর্মচারীদের ছাঁটাই করলো। শুধু ছাঁটাই করলো নয়, কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। তো এটা ভারতবর্ষের অবস্থা, আমেরিকার অবস্থাও আলাদা কিছু না। ট্রাম্প সরকার ক্ষমতায় এসেই বেশ কিছু লাখ সরকারি কর্মচারীকে বলেছিল, একটা ফরম্যাট পাঠিয়ে বলেছিল পদত্যাগ করুন এইভাবে। এ শুধু ওখানেই নয়, পশ্চিমবঙ্গের ঘাড়ের উপর এই কয়েকদিন আগে আনন্দবাজার পত্রিকা তার কয়েকশো কর্মীকে চুপচাপ ছাঁটাই করে দিল। তা কথা হচ্ছে এগুলো এখন চলবে এবং আমরা এর এ কেউই এর আওতার বাইরে নয়। কেন এগুলো চলবে ছাঁটাই টাটাই? কারণ নব্বইয়ের দশকের উদারীকরণ, বহু বিজ্ঞাপিত উদারীকরণ, যে নতুন কর্মসংস্থান, যে নতুন দিগন্ত, নতুন আলো, নতুন আশা এসব দেখিয়েছিল, সেই সব এখন মৃত, কার্যত মৃত। পুরোটা মৃতদেহ দেখা না গেলেও তার কঙ্কাল ইতিমধ্যে বেরিয়ে পড়েছে। এবং এইটা কিন্তু একটা নতুন ব্যাপার পুঁজিবাদের ইতিহাসেও। তো আজ পর্যন্ত ছাঁটাই নতুন ব্যাপার নয়, আজ পর্যন্ত নতুন প্রযুক্তি পৃথিবীতে আসেনি তাও নয়, চাকা আবিষ্কার থেকে এই তথ্য প্রযুক্তি পর্যন্ত, অটোমেশন পর্যন্ত সে তো এসেই চলেছে এবং এর প্রতিটাতেই বহু লোকের কাজ গেছে। চাকা আবিষ্কারের সময় আমরা দেখিনি, কিন্তু আন্দাজ করতে পারি যে ঘাড়ে করে যারা মোট টোট বইতেন তাদের কাজকর্ম গিয়েছিল। তথ্য প্রযুক্তি বা অটোমেশন, ধরুন বহু গাড়ি কোম্পানির বহু লোকের কাজকর্ম গিয়েছিল। আমেরিকায় সে নিয়ে এখনো তীব্র পরিমাণে ক্ষোভ। কিন্তু মজা হচ্ছে, তারপরেও আমরা বলছি এগুলো, এই ব্যাপারটা নতুন কেন? কারণ এর প্রত্যেকটার পরেই নতুন কাজের দিগন্তও খুলে গিয়েছিল। চাকা আবিষ্কারের পর ধরুন এটাও আন্দাজ করতে পারি যে প্রয়োজন হয়েছিল প্রচুর গাড়োয়ান, প্রয়োজন হয়েছিল পশু, প্রচুর পশুপালকের দ্বারা গাড়ি তো টানবে জন্তু জানো, আর তাই তথ্য প্রযুক্তিতে ধরুন অটোমেশনের প্রচুর লোকের চাকরি গেল, তথ্য প্রযুক্তিতে অজস্র মানুষ আহ কাজকর্ম পেয়েছেন, ডট কম এসছে, তারপর স্মার্টফোন এসছে, ইন্টারনেট তো ছেয়েই গেছে, ফলে প্রচুর লোক কাজকর্ম পেয়েছে। তো এই যে একটা উদ্ভাবনে প্রচুর লোকের কাজ যাবে এটা, এবং অন্য উদ্ভাব একটা উদ্ভাবনে প্রচুর লোকের কাজ যাবে এবং অনেক লোক কাজ পাবে না, এটা সেই চাকা আবিষ্কার থেকেই চলছে। চাকা আবিষ্কার যদিও পুঁজিবাদ আসার অনেকদিন আগেই, বহু আগে, কিন্তু পুঁজিবাদ আসার পর এটা অভাবনীয় গতি পেয়েছে। তো সেই কারণে একটা জিনিস বলা হয়, বলা হতো এবং এখনো হয় যে পুঁজিবাদ বস্তুত টিকে আছে উদ্ভাবনের ওপর। একটা করে সংকট আসবে এবং তারপর নতুন উদ্ভাবন খুলে দেবে সংকট মুক্তির উপায়। কিন্তু তাহলে আজকের দিনটা নতুন কেন? কারণ এমন একটা প্রযুক্তি আজকে আসতে চলেছে, এই জিনিসটা নতুন। হ্যাঁ, আমি বুদ্ধি, কৃত্রিম বুদ্ধিমত্তা মত্তা বা এআই এর কথাই বলছি, যে উদ্ভাবন নতুন কর্মসংস্থানের রাস্তা দেখাবে বলে কেউই বলতে পারছেন না, এবং পুঁজিবাদকে নিয়ে যারা প্রচুর বিজ্ঞাপন করেন সেই তথাকথিত বিশেষজ্ঞরাও নয়, কিন্তু কর্মসংকোচনটা চোখের সামনে দেখা যাচ্ছে এবং সে নিয়ে প্রচুর ভবিষ্যৎবাণী আছে। এর সঙ্গে এআই আসার আগে থেকেই যেটা হতে চলেছে, প্রিন্ট মিডিয়া ধীরে সুস্থে উঠে যেতে চলেছে, টিভি হয়তো আরো কিছুদিন টিকবে, কিন্তু তারপরে কি হবে কেউ বলতে পারছেন না, সিনেমার কি হাল হবে কেউ জানেন না। ওটিটি প্ল্যাটফর্ম এআইটাই এসে গেছে সিনেমার ক্ষেত্রে, তো ওটিটি প্ল্যাটফর্ম গুলো সংখ্যায় অতিরিক্ত হয়ে গেছে, এরাও অন্তত বেশ কিছু উঠে যাবে এবং ফলে এই সমস্ত জায়গায় কর্মসংকোচন প্রচন্ড হবে এবং তার বদলে কি আসতে চলেছে কেউ জানে না। সরকারি চাকরি বাকরি যারা করেন তারাও একেবারে নিরাপদ নন, বা ট্রাম্পের আমলে আমেরিকায় তো দেখাই যায়, কিন্তু বস্তুত ব্যাপারটা সারা পৃথিবীরই যে সমস্ত জায়গা থেকে সব মানুষের উপার্জন যদি কমে, সরকারের উপার্জন কমবে, তাদেরকেও কর্মসংকোচন করতেই হবে। একমাত্র একটা জায়গায় সরাসরি কিছু ঘটবে বলে এখনো দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে অসংগঠিত ক্ষেত্র, অর্থাৎ যারা কারবারি, অর্থাৎ যারা কারিগর, হকার ইত্যাদি, তাদের ক্ষেত্রে সরাসরি প্রভাব নেই, কিন্তু এমনিতেই তারা বেশ খারাপ অবস্থায় আছেন। কিন্তু যদি খদ্দেরদের উপার্জন কমে যায় তারাই বা বেচবেন কোত্থেকে, ফলে এটা থেকে কারোরই মুক্তি নেই। এই যুগটা যে আসতে চলেছে এর চিহ্ন দেখা যাচ্ছে, খুবই দ্রুত গতিতে হতে চলেছে ব্যাপারটা, কারণ পুঁজিবাদের যুগে সবকিছুই খুব দ্রুত গতিতে, ওই আপনার ইন্টারনেট থেকে এআই পর্যন্ত মাত্র কয়েক দশকে হয়ে গেল, কিন্তু বিষয়টা তেমন ফোকাসে নেই। ইনফোসিস ইত্যাদি নিয়ে হইচই হয়েছে, ছাঁটাই নিয়ে হইচই হয়েছে, কিন্তু যৎ সামান্য, যেটা হওয়ার কথা ছিল তার থেকে অনেক কম, কারণ যে মিডিয়ায় হইচই হওয়ার কথা সেই মিডিয়া নিজেই ছাঁটাই করছে। এই আনন্দবাজার পত্রিকার কথাটা তো এইমাত্র বললাম। এছাড়া মিডিয়া কর্মীদের যে কর্মের নিরাপত্তা, চাকরি বাকরির নিরাপত্তা, মাইনে, এ নিয়ে কথা না বলাই ভালো, খুব খারাপ। কিন্তু তাদের বিপদটা বস্তুত আরো বেশি, কারণ ইনফোসিসের কর্মীরা আপনারা জানেন অনেকেই গর্ব টর্ব করে বলেন এই আমি ইনফোসিসে কাজ করি, বা কেউ বললেন আমি গুগলে কাজ করি, কিন্তু কোম্পানির যে মালিক তার বক্তব্যকে তাদের এন্ডোর্স করতে তো হয়ই না, মালিকের নীতিকে নিজের নীতিও বলতে হয় না। কিন্তু উল্টো দিকে মিডিয়া চাকরিটাই হচ্ছে কথা বলা, যেহেতু কথা বলার কাজে সাংবাদিকদের নিজেদের নামে বা নাম ছাড়া লিখতে বা বলতে হয় যে ধরুন ছাঁটাই হচ্ছে পৃথিবীর সর্বোত্তম উন্নতির পদ্ধতি। নিজেদের সংস্থায় অনাচার হলে, ছাঁটাই হলে, কম মাইনে হলে, চুক্তিতে নিয়োগ হলে চুপ করে থাকতে হয়, এবং শুধু তাই না, এই পুরো ব্যাপারটাকে ক্রমাগত এন্ডোর্স করে চলতে হয়। ফলে আশ্চর্য নয় যে আমি হইচই করার কেউ নেই সেটা নিয়ে, ফলে আশ্চর্য নয় যে বিষয়টা ঘটছে, বিশ্বজুড়ে ঘটছে, এবং সেই নিয়ে মোটামুটি হয় নীরবতা, নয়তো এ তো ঈশ্বরের দান অনিবার্যই ছিল, এরকম একটা হাবভাব। অথচ এআই কিন্তু মানুষ বানাচ্ছে, মানুষের সর্বোত্তম প্রতিভার প্রকাশ হলো এআই, তার ফলাফলও কিন্তু মানুষের নিয়ন্ত্রণ করার কথা এবং মানুষ নিয়ন্ত্রণ করতে পারে, অথচ এ নিয়ে বিশেষ কিছু কথা হচ্ছে না যে কথাটা বলা দরকার।
বস্তুত এআই এসে গেলে পৃথিবীটা কেমন হতে পারতো, এই ছাঁটাই ফাটাই না হয় উল্টোটা কি হতে পারতো সেটা একটু ভেবে দেখুন, আমরা ভেবে দেখি। ধরুন অটোমেটেড যন্ত্র এমন জায়গায় পৌঁছেছে, সে ময়লা, বাড়ির ময়লা পরিষ্কার থেকে বাইরের ময়লা পরিষ্কার, চাষবাস প্রায় সবই করে ফেলতে পারে, ইতিমধ্যে করে ফেলতে পারে যদি চেষ্টা করা হয়। গাড়ি যদি চালাতে পারে তখন চাষবাস সে কেন করতে পারবে না? হয় আজকে আবিষ্কার করা যায়, কিন্তু হয়তো হয়তো আগামীকাল করতে পারবে, এবং সেটা হবে ন্যূনতম নজরদারিতে, মানুষ প্রায় লাগবেই না। বস্তুত কিছুদিন পরে পৃথিবীর সব পণ্যই, প্রায় সব পণ্যই হয়তো খুব সামান্য কর্মী দিয়ে উৎপাদন এবং বিতরণ করা, তৈরি এবং বিতরণ করা, ডিস্ট্রিবিউট করা সম্ভব হবে। খুব বড় বৌদ্ধিক কাজকর্ম ছাড়া মানুষের বিশেষ কিছু করার থাকবে না। অর্থাৎ আপনার বাড়িতে যদি প্রচুর প্রচুর পরিচারক থাকে তাহলে যা হবার কথা, তো এক্ষেত্রেও মানুষের ক্ষেত্রে, সামগ্রিক মানব জাতির ক্ষেত্রে সেটাই হবার কথা ছিল। অর্থাৎ মানুষ বসে বসে খাবার দাবার পণ্য সবই মাগনায় পাবে, বিনামূল্যে পাবে, তার একমাত্র কাজ হলো ঠ্যাং দোলানো। কিন্তু আপনিও জানেন, আমিও জানি যে সেটা হবে না, কারণ মাঝখানের একটা বস্তু আছে যার নাম হলো টাকা। এটা একটা কাগজের টুকরো, কিন্তু একটা প্রতীকী জিনিস, তার প্রচুর প্রচুর মূল্য আছে। তো কিছু কাগজের নোট, এই প্রতীকী জিনিসটা আপনাকে জোগাড় করতে হবে। সাধারণভাবে সেটা কিছু কাজ করে আপনি জোগাড় করেন, এবং এটা না থাকলেই পরিচারকদের আপনি ভাড়া করতে পারবেন না। তো আপনার যদি কাজই না থাকে তাহলে আপনি কাগজের নোটটা পাবেন কোত্থেকে? সংকটটা এইখানেই, এবং এটা একেবারেই আশ্চর্য হবেন না, নতুন পরিস্থিতি না। ইদানিংকালের সব দুর্ভিক্ষই এরকম হয়, সেটা খাবারের অভাবের জন্য হয় না, হয় ক্রয় ক্ষমতার অভাবের জন্য, অর্থাৎ লোকের কাছে কেনার মতো টাকা নেই। কিন্তু এক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, কারণ খাবারের উৎপাদন যদি শূন্য হয়, উৎপাদন খরচ শূন্য মানে কি, রাস্তাঘাটে ফল মূল, এমনকি ধান চাল গরু মুরগি ভেড়া সব ঘুরে বেড়াচ্ছে, আপনি ইচ্ছে হলেই ধরে খেতে পারেন। পরিস্থিতি যদি এরকম হয় তাহলে ক্রয় ক্ষমতা কথাটার কোনো মানে থাকে না, সবাই বিনামূল্যে খাবার দাবার পাওয়ার কথা, সেক্ষেত্রে দুর্ভিক্ষ হবে না। তো এআই আসার ফলে অবস্থা অবস্থাটা কিন্তু সেরকমই হবার কথা। সমস্ত পণ্যের উৎপাদন মূল্য, উৎপাদনের খরচ কমতে কমতে ক্রমশ শূন্য বা কাছাকাছি পৌঁছবে। অথচ উল্টো দিকে আমরা কর্মসংকোচন নিয়ে ভাবছি, বিনামূল্যে কাউকে কিছু দেওয়ার কথা ভাবতে পারছি না। আমরা ভাবছি ক্রয় ক্ষমতা নিয়ে, আমরা ভাবছি রোজগার নিয়ে, আমরা ভাবছি টাকা নিয়ে, কারণ মাঝখানে টাকা নামক বস্তুটা এখনো আছে এবং সেটা দুর্ভাগ্যজনকভাবে খুব তাড়াতাড়ি উঠে যাবে না। ফলে যেটা হওয়া উচিত সেটা হলো সুবিস্তৃত একটা নিরাপত্তার জাল। অর্থাৎ যেহেতু উৎপাদন উৎপাদন খরচ খুব কম, ওই যে উদাহরণটা দিলাম, রাস্তাঘাটে গরু ছাগল ফল মূল ধান গম সব ফলে আছে, এরকম যদি হয় তাহলে জিনিসটা মানুষ, সমস্ত পণ্য মানুষের বিনামূল্যেই পাওয়া উচিত। কিন্তু সেটা হচ্ছে না, কারণ মাঝখানে টাকা নামক একটা বস্তু আছে। অতএব যেটা হওয়া উচিত সেটা অ্যাচিভ করার জন্য মানুষের সাথে এমনি কিছু টাকা থাকা উচিত। এই টাকা কে দেবে? যারা ছাপে তারাই দেবে, অর্থাৎ সরকার। এইটাকেই নানা জায়গায় খুব কায়দা করে বলা হচ্ছে ইউনিভার্সাল ইনকাম। পশ্চিমে গত নির্বাচন এবং তার আগের নির্বাচনে এই কথাটা খুব উঠেছিল, কিন্তু ধামাচাপা পড়ে যায়। আমেরিকান নির্বাচনের কথা বলছি। তো এটা সামান্য আকারে এখন এখনই দেওয়া হয়, যেটাকে আবার বলা হয় ভাতা, এবং অনেক ক্ষেত্রে খুব নিন্দনীয়ভাবে দেওয়া হয়। সব থেকে পরিচিতটা হলো, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার খুব নিন্দনীয়ভাবে বলা হয় ভাতা টাতা ইত্যাদি, যদিও যদিও সরকারি লোকজনরা মহার্ঘ ভাতা পান, কিন্তু কথা হচ্ছে এটাকে ভাতা আদৌ বলার কোনো মানে নেই, এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং শুধু এখানেই সীমাবদ্ধ থাকার কথা না, এটা ধাপে ধাপে বাড়ানো উচিত এবং প্রত্যেকটি মানুষের কাছে দেওয়া উচিত। কারণ আমরা এটাকে ইউনিভার্সাল ইনকাম বলবো, সার্বজনীন উপার্জন বলবো, যেটা মানুষের প্রাপ্য, এটা ভাতা শুধু নয়। তো আমরা প্রত্যেকেই চাই, বস্তুত শুধু এইটুকু দিলে হবে না, কারণ এটা হচ্ছে আমাদের সামাজিক নিরাপত্তার অংশ। মানব সভ্যতা এমন জায়গায় পৌঁছেছে যেখানে উৎপাদিত পণ্যের মূল্য শূন্য, ফলে সেটা আমার পাওয়া অধিকার, ফলে সেটা পাওয়ার জন্য যা দরকার যে সার্বজনীন উপার্জন, সেটাও আমার পাওয়ার অধিকার, সেটা সরকারকে দিতে হবে। ভাতা পাতা নয়, নিন্দনীয় তো একেবারেই নয়। প্রত্যেকটি মানুষের একটা বেঁচে থাকার জন্য ন্যূনতম মূল্যের টাকা পয়সা সরকারের থেকে এমনি দেওয়া উচিত। তো এই দাবি মিডিয়া তুলবে না, কিন্তু তার আগে অনেকেই আছেন যারা একটু নানা রকম আপত্তি করবেন যে এই টাকা সরকার দেবে কোত্থেকে। তার কথাটা হচ্ছে যে সরকার দেবে কোত্থেকে খুব বড় কথা নয়, কারণ যদি আমরা টাকা তো একটা প্রতীকী ব্যবস্থা, যদি প্রচুর পণ্য থাকে তাহলে এটা দিতে টাকা কোনো সমস্যা হবার কথা নয়, সেইভাবেই টাকা ছাপানো টাপানো যায়। কিন্তু সিস্টেমটা তো ওরকম নয়, ফলে আমরা একটা কংক্রিট উত্তরও দেবো টাকা থেকে আসবে। ধরুন একটা খুচরো উপায় হতে পারে যে প্রতিরক্ষা ব্যবস্থায় ধরুন বছরে পাঁচ ছ লক্ষ টাকা খরচা হয়, বাজে খরচ। আবার আপনার কাছে যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে খুব বেশি বেশি ফোলানো বেশি গুরুত্বপূর্ণ হয়, তাহলে আপনি সেই চেষ্টা করবেন যে যদি তা না করে মানুষকে ধরুন প্রতি পরিবার কুড়ি হাজার টাকা আপনি দিতে পারবেন, সেটা যদি দিতে চান সেটা দেবেন, মানুষকে ঠিক করতে হবে সে করবে। কিন্তু এগুলো হচ্ছে খুচরো উপায়। বড় কথাটা হলো নীতি। ধরুন ভারতবর্ষের অবস্থাটা এখন কি, ইনইকুয়ালিটির কথা বা অসাম্যের কথা আমরা অনেকেই বলি। তো অবস্থাটা কি, ধরুন অক্সফ্যাম একটা একটা রিপোর্ট নিয়মিত ব্যবধানে বার করে, আমি একটা রিপোর্ট খুলে বসে আছি অক্সফ্যামের, খুলে দেখলাম একটু আগে, তো সেখানে দেখাচ্ছে দু হাজার সতেরো সালে যে তিয়াত্তর শতাংশ তিয়াত্তর শতাংশ সম্পদ যা তৈরি হয়েছে ভারতবর্ষে, তার তা সেটা গেছে হচ্ছে এক শতাংশ মানুষের কাছে, উচ্চতম এক শতাংশ মানুষের কাছে। আর বাকি যেটা আছে, যে অংশটা পড়ে রইলো তিন চতুর্থাংশের গেছে উপরে, আর এক চতুর্থাংশ রইলো পড়ে, সেটা গেছে নিচের তলার মানুষের কাছে, এবং তাদের উপার্জন যৎসামান্য বেড়েছে। অর্থাৎ কি হয়, ভারতবর্ষে এমন একটা ব্যবস্থা আছে যেখানে সাইফন করা হয় টাকাটা, যে যা জাতীয় সম্পদ তার তিন চতুর্থাংশ এক শতাংশ মানুষের কাছে যাবে। এবার কথাটা হলো সাইফন কি করে করা হয়, আপনারা খুব লুজলি সাধারণভাবে একটা কথা শুনে থাকেন যে ব্যাংক শিল্পপতিদের প্রচুর ঋণ মুকুব করে দিচ্ছে, তো তারা টাকা ধার নিচ্ছে, শিল্প বানাচ্ছে এবং কিন্তু টাকাটা আর ফেরত দিচ্ছে না। ফলে বস্তুত এরা করছে হচ্ছে অনৈতিক উপায়ে জনগণের টাকাতেই ব্যবসা বানাচ্ছে এবং তারপর বলছে এটা আমাদের কৃতিত্ব, সেটা হওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে সাইফনের একটা পদ্ধতি যেখান থেকে জনগণের টাকা শিল্পপতিদের দেওয়া হয়। আর একটা পদ্ধতি যেটা অনেক বেশি সিস্টেমেটিক কিন্তু আলোচনা হয় না, সেটা হলো জিএসটি। ভারতবর্ষের জনসাধারণ বিপুল পরিমাণে জিএসটি দেন, কর দেন। বলা হয় শুধু আয়করের কথা, কিন্তু আসলে বেশি অংশটি হচ্ছে জিএসটি। তো জিএসটিতে পঞ্চাশ শতাংশ মানুষ, ভারতবর্ষের নিচের পঞ্চাশ শতাংশ মানুষ পঁয়ষট্টি শতাংশ কন্ট্রিবিউট করে, অর্থাৎ বেশিরভাগ অংশটাই এখানেও দুই তৃতীয়াংশ কর দেয় নিচের তলার মানুষ, আর উপরের দশ শতাংশ মানুষ দেয় মাত্র চার শতাংশ। তো এইরকম একটা পরিস্থিতি, অর্থাৎ এই যে জিএসটি দিয়ে নিচের তলার মানুষের কাছ থেকে টাকা উপরে তুলে নেওয়া হচ্ছে এবং সেই টাকাকে ওই আগে যেটা বললাম যে লোন টোন দেওয়া হচ্ছে, সেই টাকা শিল্পপতিরা মকুব করছেন না। ফলে সব মিলিয়ে অবস্থাটা কি, নিচের তলার টাকা উপরের তলায় সাইফন করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই কারণেই তিন চতুর্থাংশ সম্পদ উপরের তলায় যায়, নিচের তলায় কিছুই প্রায় থাকে না। তো এই অবস্থাটাকে নীতিগতভাবে এই অবস্থাটাকে যদি বদলানো যায় তাহলে অসম্ভব কিচ্ছু না, টাকা পয়সাটা কোনো ব্যাপারই না। তো নীতিগতভাবে ব্যাপারটা কি হওয়া উচিত, যে যে টাকাটা সাইফন করে উপরে গেল সেই টাকাটা উপর থেকে আবার একই অংশ আমার প্রয়োজনে নিচের তলার মানুষের কাছে পৌঁছানো হবে। সেই জন্য কর্পোরেট ট্যাক্স আরো বাড়ানো উচিত, যেটা বস্তুত কমিয়ে আনা হচ্ছে, যেটা আমি আগে বলতে ভুলে গেলাম। এছাড়াও সম্পদের উপর যথেষ্ট পরিমাণে কর তৈরি করা উচিত, অর্থাৎ তিন চতুর্থাংশ সম্পদ আপনি নিয়ে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু তার জন্য পর্যাপ্ত পরিমাণে ট্যাক্স দিন, ঠিক আছে নয়, সেটা নিয়ে আমরা পরে ঢুকবো। কিন্তু নিয়ে যখন যাচ্ছেন, অবস্থাটা যখন নেই, তার জন্য নিচে তার তার বিনিময়ে নিচের তলার মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণে ট্যাক্স দিন। ট্যাক্সের পরিমাণ কত হবে, করের পরিমাণ কত হবে হিসেব করলেই বেরোবে, কিন্তু নীতিগত অবস্থানটা এইটা হওয়া উচিত। তো এইটা যদি করা যায় তাহলে মানুষকে একটা বেসিক মিনিমাম ইউনিভার্সাল ইনকাম, অর্থাৎ কিনা সার্বজনীন উপার্জন দেওয়া সম্ভব, এবং সেটা কখনোই পরিবার পিছু দশ হাজার টাকার নিচে হওয়া উচিত নয়, বরং অনেকটা বেশি হওয়া উচিত। তো সেটা আলোচনার বিষয়, কিন্তু জিনিসটাকে মাথায় রাখতে হবে আমাদের। এবং শুধু উপার্জনেই সেটা শেষ হওয়ার কথা নয়, একই সঙ্গে স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, এইগুলো প্রত্যেকটা বিনামূল্যে মানুষের পাওয়া উচিত। তো শিক্ষা নিয়ে বস্তুত যেটা হচ্ছে সেটা ইয়ার্কি, কিন্তু সে নিয়ে আমরা পরে আলোচনায় ঢুকবো। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু কার্ড চালু হয়েছে, কিন্তু সেটাও বস্তুত ওই সাইফনিং পদ্ধতি, পুরোটা তো দেওয়া হয়ই না স্বাস্থ্যসাথী ইত্যাদিতে, কিন্তু টাকাটা মেরে দেয় কর্পোরেট। কেন তারা মারবে সে নিয়ে আমরা আলোচনায় ঢুকবো এরপরে। কিন্তু আপাতত যে দাবিটা মিডিয়া কখনো তুলবে না, আপনাকে আমাকেই তুলতে হবে, সেই দাবিটা হলো যে অবিলম্বে এই ভাতা নিয়ে নিন্দা তো বন্ধ করুন, এবং ভাতার বদলে সার্বজনীন উপার্জন প্রত্যেকটি পরিবারকে দিতে হবে এবং সেটা খুব কম মূল্যের নয়, এই দাবি দাওয়া তুলুন। এবং মিডিয়ার লোকেদেরও এটার পক্ষে থাকা উচিত, চুপি চুপি অন্তত পক্ষে থাকুন, যা প্রকাশ্যে যদি আপনাদের মালিকের পক্ষে বলতে হয় তাহলে ঠিকই আছে, কিন্তু চুপি চুপি অন্তত পক্ষে থাকুন। আর সর্বশেষে বলি শেষ করার আগে যে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এর পরের পরে আমরা আরেকটা আরেকটা বিষয় নিয়ে আসবো যে আদৌ এই যে সাইফন করে টাকাটা উপরে তুলে দেওয়া হচ্ছে, এইটা কোনো প্রয়োজন আছে কিনা এবং এটা কি করে বদলানো যায়, কারণ ক্রমাগত অসাম্য বেড়ে চলবে, এটা কোনো আদর্শ পরিস্থিতি হতে পারে না। তো যদি সেসব শুনতে চান, অন্যান্য বিষয় শুনতে চান, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, মাঝে মাঝে দেখুন। আমরা পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর এই বক্তব্যটা আমি আগেই বললাম খুব গুরুত্বপূর্ণ, একটু লম্বা হয়ে গেল যদিও, কিন্তু যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নিজে লিখতে পারেন, এই ভিডিও শেয়ার করতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা দলকে এ নিয়ে চাপ দেওয়া উচিত যাতে তারা এই বিষয়ে নিজেদের অবস্থান সরাসরি প্রকাশ করে। বামপন্থীদের এই কাজটা করা উচিত ছিল, কিন্তু তারা অন্যান্য নানা মধ্যবিত্ত দাবি দেওয়া এবং আপওয়ার্ডলি মোবাইল উচ্চবিত্তদের দাবি দেওয়া নিয়ে ব্যস্ত, ফলে করছে না। তো আপনাকে আমাকে বিভিন্ন লোকের কাছে, বিভিন্ন দলের কাছে চাপ সৃষ্টি করতে হবে। ফলে এই ভিডিওর বক্তব্য অবশ্যই শেয়ার করুন এবং এই কথাটা সজোরে বলুন, যারা ইউনিভার্সাল ইনকামের পক্ষে, যারা যে কোনো রকম অসাম্যের বিপক্ষে, জাতিগত, ভাষাগত, অর্থনৈতিক অসাম্যের বিরুদ্ধে, তাদেরকেই আমরা সমর্থন করবো, রাজনৈতিক দল হোক, শক্তি হোক। তো এইটা যদি আমরা সজোরে বলতে পারি, রাজনৈতিক দলগুলোর উপর চাপ পড়বে এবং চাপের নাম বাপ, ফলে চাপ পড়লে তারা এর পক্ষে বা বিপক্ষে অবস্থান নিতে বাধ্য হবে। তো এইটুকু অবশ্যই করুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল। আজকে এই পর্যন্তই, নমস্কার।